Hello viewers, so welcome to F M B Ayurveda YouTube channel. আমার এই চ্যানেলটি মূলত সুস্বাস্থ্য এই বিষয়ের উপরে এবং সচেতন সমাজ গড়ার উদ্যোগে। তা আমরা সুস্থ কিভাবে থাকব তার বেশ কিছু টিপস এবং ফ্ল্যাভিয়া আয়ুর্বেদার যে স্বাস্থ্যসম্মত প্রোডাক্ট রয়েছে সেই সমস্ত প্রোডাক্টের বিস্তারিত বিবরণের জন্য। তো আমাদের এই বর্ষা সিজনে আমরা চাষবাস শুরু করতে চলেছি। এই সময় আমরা কিভাবে চাষবাস করব, কোন প্রোডাক্ট কিভাবে দেবো, কখন দেবো, এই বিষয়ে বিভিন্ন মানুষের রিকোয়েস্ট ছিল আমার কাছে। কেউ বাই ফোনে, কেউ কমেন্ট বক্সে এইভাবে করে অনুরোধ করেছিলেন যে আমাদের এই প্রোডাক্টগুলো ব্যবহারের পদ্ধতি এবং ডোজ জানানোর জন্য। তা আজকে এই চাষের সিজনের প্রথম শুরু শুরুতেই সে কারণে আমি আজকে লাইভ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, মাঝখানে টেনে টুনে দেখলে কিছু বুঝতে পারবেন না। ওকে, তো চলুন শুরু করা যাক। আবারও একবার সবাইকে জানাবো welcome to F M B Ayurveda. সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের এই সেশন। চলুন আমরা প্রথমেই শুরু করব যেটা প্রথমেই যেটা দিয়ে আমাদের শুরু করতে হবে সেটা হচ্ছে gold soil two two five zero. ঠিক এই gold soil two two five zero এতে আমাদের চার ধরনের অনুখাদ্য রয়েছে। কি কি রয়েছে? Humic acid, amino acid, fulvic acid এবং সিউড এক্সট্রা। ঠিক এই চারটে অনুখাদ্য বিশিষ্ট গোল্ড সয়েল, এটা একটা দানা আকারে আছে। এটাকে কিভাবে ব্যবহার করবেন? আমরা অনেক ভিডিওতে দেখি গোল্ড সয়েল, নিম তেল, রুটস এইসব দিয়ে আমার দারুণ হয়েছে বা বিভিন্ন রকম ভিডিওগুলো দেখি, বাট কেউ কোনো দিন এই ডোজ কোনো ভিডিওতে শেয়ার করেনি বা আমিও করিনি, যে কারণে মানুষের অনুরোধ ছিল যে এটা আমাদের বিস্তারিত বলার জন্য। ঠিক, তো এটাকে আমরা কিভাবে ব্যবহার করব?
যখন চাষ দিলেন, প্রথম চাষের আগে আমরা দুটো করে চাষ দিই, তো প্রথম চাষের আগে আমরা এইটাকে কিন্তু ছড়িয়ে দেব মাটিতে। কত দেবো? এই যে দেখছেন দু কেজি আড়াইশো গ্রাম আছে, এই দু কেজি আড়াইশো গ্রাম এক একর জমিতে, সেটা ধানের জন্য, সবজিতে নয় কিন্তু, আজকে যেটুকু আলোচনা করব সেটা ধান চাষের উপরে। ওকে, তো এটা দেবেন এক একর জমি। এবার বিভিন্ন এলাকা বেসিসে বিঘা কিন্তু আলাদা আলাদা হয়, কোথাও তেত্রিশ শতকে এক বিঘে, কোথাও চল্লিশ শতকে এক বিঘে, কোথাও আবার পঞ্চাশে, কোথাও আবার বাহান্ন শতকে এক বিঘে। তো বিঘে প্রতি আপনারা আপনাদের সিস্টেম অনুযায়ী ভাগ করে নেবেন। এটা দিতে হবে একশো শতকে একটা ফাইল ধানের জন্য। তাহলে দু কেজি আড়াইশো আছে, পার শতকে কত লাগছে আপনার, তিরিশ শতকে কত লাগবে, চল্লিশ শতকে কত লাগবে, সেটা নিজেরা ভাগ করে নেবেন। এটা দিয়ে দিলেন, দিয়ে চাষ করে দিলেন। এবারে দু চার দিন দশ দিন পড়ে থাকলো, তারপরে যখন দ্বিতীয় চাষ দিতে যাবেন তখন যে জমিটাতে আপনি একটু নেমে হাতে করে মাটিটা দলে দেখবেন, আপনি রেজাল্ট পেয়ে যাবেন। অনেকে বলে ফ্ল্যাভিয়ার প্রোডাক্ট কাজ করে না, দাম বেশি, বিভিন্ন রকম। যারা অবজেকশন করার তারা অবজেকশন করবে, যারা নেগেটিভ বলার তারা নেগেটিভ বলবে, নো প্রবলেম। আপনি যাচাই করে দেখুন। ওই যে কথায় আছে না, पहले इस्तेमाल करो फिर विश्वास करो, किसी के बात कान में नहीं लेना है, अपने आप को जचाई करो, अपने यूज करो, फिर विश्वास करो। पहले विश्वास करने के बाद हम नहीं कह रहे हैं, ठीक है। तो ये हो गया एक सौ डिसमिल का अंदर ये देना है। चार से पांच दिन रख दीजिए, फिर दोबारा जो चाष देना है, दोबारा चाष के बाद आप खेती रोपण कर दीजिए, ধান রুইয়ে দেন। এবার ধান রুইয়ে দেওয়ার সময় একটা কাজ আপনাদের করতে হবে, সেটা কি? এটাকে আমি রেখে দিচ্ছি, থাক এখানে। এবার ধান যখন রুইয়ে দেবেন তখন আমরা রাসায়নিক সার দিচ্ছি। আরেকটা কথা বলে রাখি, এটা যখন ব্যবহার করছেন তখন আপনি অন্তত পক্ষে দশ থেকে পনেরো পার্সেন্ট রাসায়নিক সার কম অবশ্যই দেবেন, এটা আমার রিকোয়েস্ট থাকলো। কারণ খরচ বেশির জায়গাতে আপনাদের একটা কথা বলে রাখি, এই যে বিঘা প্রতি দশ থেকে পনেরো কেজি সার কম দেবেন, সেই পনেরো কেজি সারের পয়সায় বাঁচিয়ে এটাকে দেন। কারণ রাসায়নিক আপনার মাটির ক্ষতি করছে, এটা আমি জানি, সার দোকানিও জানে, আপনিও জানেন।
কিন্তু উপায় নেই, দিতে হচ্ছে। সার না দিলে চাষ হবে না। যদি সার বেশি দিলেই চাষ হতো বন্ধুরা, তাহলে একটা কথা বাড়িতে একটু পরীক্ষা করে দেখুন। বাড়িতে একটা ব্যাগ বা থলে বা বাটি, গামলা, যাই কিছু হোক, একটা পাত্রে কিছুটা রাসায়নিক সার দিয়ে দেন, ওতে একটা গাছ লাগিয়ে দেন, বাঁচবে কি? বাঁচবে না তো। সেটা আপনিও জানেন, আমিও জানি। কারণটা কি? রাসায়নিক সার মাটিতে সরাসরি গাছ নিতে পারে না। মাটিতে পড়ার পর গুড ব্যাকটেরিয়া ওই রাসায়নিক সারকে হিউমিকে ট্রান্সফার করে তারপরে হিউমাসে ট্রান্সফার করে, তবে গাছ শেকড়ের মাধ্যমে হিউমাস সংগ্রহ করে এবং গাছের পাতায় ক্লোরোফিলের মাধ্যমে সাই সূর্যালোকের সাহায্যে সে কিন্তু তার রান্না করে, তার প্রয়োজনীয় খাবার তৈরি করে। ঠিক এটার পর কি করবেন? দ্বিতীয় স্টেপে দ্বিতীয় স্টেপে দ্বিতীয় চাষ যখন দিচ্ছেন, এই দ্বিতীয় চাষ দেওয়ার সময় আপনারা ধান রোয়ার আগে কিছু না কিছু হলেও কিন্তু আপনারা রাসায়নিক সার জমিতে দিচ্ছেন। ওই রাসায়নিক সারের সঙ্গে এই যে নিম সিক্স হান্ড্রেড দেখছেন, দশ হাজার পিপিএম, এটা কিন্তু খুব মারাত্মক রেজাল্ট এবং মাটির দূষণ কমাতে পিএইচ লেভেল ঠিক রাখার জন্য একটা খুব ভালো প্রোডাক্ট ফ্ল্যাভিয়া আয়ুর্বেদার। ঠিক, তো এটাকে কিভাবে দেবেন? এটা একশো শতকে দেড়শো থেকে দুশো এম এল দেবেন, ওর বেশি দেওয়ার দরকার নেই। একশো শতকে দেড়শো থেকে দুশো এম এল কি করবেন? রাসায়নিক সারের সঙ্গে মিক্স করবেন। যদি আপনারা ইউরিয়া ব্যবহার করেন, আমি বলবো ইউরিয়ার ডোজ কমিয়ে দেন, আর প্রথম ইউরিয়ার সঙ্গে আগে মাখিয়ে নেন, তারপরে বাকি সারের সঙ্গে মাখাবেন। ঠিক, এটাকে ইউরিয়ার সঙ্গে একশো শতকে মাত্র দেড়শো থেকে দুশো এম এল মাখিয়ে দিয়ে ছড়িয়ে দিলেন, ধান রুইয়ে দেন। ধান রোয়ার ঠিক এক সপ্তাহের মধ্যে আপনারা ফ্লাভিয়া আয়ুর্বেদার এক অনবদ্য প্রোডাক্ট রুটস, ধান রুইয়ে দেওয়ার, ধান রোপণ করার এক সপ্তাহ বাদে আপনারা অনেকে ওই অল্প করে ইউরিয়া নিয়ে ছড়াতে যায়, পাঁচ ছ দিন এক সপ্তাহের মধ্যে কিছুটা ইউরিয়া নিয়ে ছড়াতে যায়, এটাকে বলে কেউ কেউ মিনি চাপান। ওকে, তো এটাকে কি করবেন, ওই সময় আপনারা এই রুট আর এই নিম তেল যদি সম্ভব হয় ওই খানিকটা যে ইউরিয়া দিয়েছেন ওই ইউরিয়ার সঙ্গে এই নিম তেল এবং রুট, এটা এক বিঘায় মানে পঞ্চাশ শতকে, আর এটা তখন কিন্তু এক বিঘাতে বা পঞ্চাশ শতকে বা একশো শতকে মাত্র পঞ্চাশ থেকে একশো এম এল দেবেন। যদি প্রথমে দেড়শো এম এল দেন, পরের বার পঞ্চাশ এম এল দেবেন, আর এটা দেবেন, এটা একশো শতকে দুটো লাগবে, এটা পঞ্চাশ শতকের ফাইল, ঠিক আছে। সারের সঙ্গে ওই ইউরিয়াটার সঙ্গে মিক্স করে আপনি জমিতে ছড়িয়ে দেন। দেওয়ার পনেরো দিনের মধ্যে আপনার যে গাছের রেজাল্ট বা যে গ্রোথ আসবে, আপনি কিন্তু খুশ হয়ে যাবেন, বাস্তব একদম খুশ হয়ে যাবেন। এতটাই খুশি হবেন, এতটাই আপনার মনের মধ্যে ফিলিং চলে আসবে যেটা কোনোদিন দেখেননি এইভাবে রেজাল্ট। আমার চ্যানেলে প্রচুর প্রচুর ভিডিও আছে, আপনারা দেখবেন। এর পরের স্টেপ কি করবেন, এর পরের স্টেপে কি করবেন, এর পরের স্টেপ চলে আসছে কিন্তু চাপান মারার সময়। ঠিক এই নিম তেলটা যে মাটিতে দিলেন, এটা মাটির দূষণ কমালো, গুড ব্যাকটেরিয়াকে সাপোর্ট করবে, ব্যাড ব্যাকটেরিয়াকে ধ্বংস করবে, মাটির পিএইচ লেভেল ঠিক রাখবে। এবং নিম মানেই আমরা জানি তিতো, এ গাছকে তিতো করে রাখে, গাছের পোকামাকড় আপনার সত্তর থেকে আশি শতাংশ কমে যাবে এবং গাছ শক্ত হবে, গাছ স্ট্রং হবে। হট করে গাছের মধ্যে মাজরা পোকা বসবাস করতে পারবে না, ঠিক আছে। এরপরে চলে আসি কুড়ি থেকে পঁচিশ দিনের মাথায়, তখন আমাদের কি হয়, চাপান মারার সময় চলে আসে। এই চাপান মারার আগে আপনারা সমানভাবে ওকে, তো এই চাপ মারার আগে আপনারা কি করবেন, সমানভাবে ওই যে রুট দেখালাম, এই যে রুটটা দেখালাম, এই রুটটা তখন আপনারা কিন্তু আর মাটিতে নয়, ওই চাপান মারার দু চার দিন আগে আপনারা এই রুট আর এই গোল্ড সয়েল প্লাস, এই যে গোল্ড সয়েল প্লাস আছে, এটা ব্যারেল প্রতি এটা দেবেন পঁচিশ এম এল আর এটা দেবেন মাত্র কুড়ি গ্রাম। আর সঙ্গে কি দেবেন, হিউমিক হান্ড্রেড, ফ্লাভিয়া আয়ুর্বেদার হিউমিক হান্ড্রেড, এটা কিন্তু খুব হাইডোজের প্রোডাক্ট, এটা ব্যারেলে মাত্র পনেরো থেকে কুড়ি এম এল। এই তিনটে প্রোডাক্ট যদি আপনি পাঞ্চ করে চাপান মারার আগে গাছে দিয়ে দিতে পারেন, ঠিক আঠেরো কুড়ি দিন বাইশ দিনের মাথায়, তারপরে আপনি পঁচিশ দিনের দিন চাপান দেন, কোনো সমস্যা নেই। তখন আপনি এই যে চার পাঁচ দিন গ্যাপ, এই চার পাঁচ দিনে আপনি বুঝে যাবেন আপনার জমিতে রাসায়নিক সার কতটা কম খরচ হবে। ঠিক, তাহলে রাসায়নিক সার যদি আমি জমিতে কম ব্যবহার করি তাহলে কি হবে, আমার জমির মাটিটা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল সেই ক্ষতির হাত থেকে কিন্তু পুনরুদ্ধার হবে, সেই ক্ষতির হাত থেকে আপনি আপনার জমিকে কিন্তু বাঁচাতে পারবেন। ঠিক আছে, এটা ব্যারেলে পনেরো থেকে কুড়ি এম এল এর বেশি কোনোভাবেই দেওয়ার প্রয়োজন নেই। আর এটা যে আছে এটাও সমানভাবে প্রথমবার আপনি যখন দিচ্ছেন পাশকাঠি ফাটার জন্য, এটা কিন্তু পটাশ টাইপ দশ রকমের অনুখাদ্য আছে, zinc, boron, copper, iron, molybdenum, magnesium, calcium, এই ধরনের ফসফরাস, এই ধরনের দশ রকম অনুখাদ্য বিশিষ্ট। এটা কিন্তু পটাশ টাইপ, আপনার গাছের গ্রোথ এবং পাশকাঠি প্রচুর বেরাবে, প্রচুর পাশকাঠি আসবে। ঠিক আছে, আর এটা দিয়ে দেওয়া হলো প্রচুর শেকড়ের জন্য। এই তিনটে দেওয়ার চার থেকে পাঁচ দিনের মাথায় আপনি গাছ দেখলে অবাক হয়ে যাবেন যে এখনো চাপান তো মারিনি, অথচ আমার গাছ এত হাই কোয়ালিটি হেলো কি করে। ঠিক আছে, এরপরে আমরা চলে আসব চতুর্থ স্টেপে।
চতুর্থ স্টেপে এটা এর আগেও অনেকের প্রয়োজন হয়, তবে আমাদের নিম তেল দেওয়াতে এই সমস্যাগুলো আসে না, যেটাকে আমরা খোলা পচা বলি। এই খোলা পচা সমস্যা যদি আপনি আপনার জমিতে দেখেন, তাহলে অবশ্যই শুধু আমাদের ফাঙ্গি ফিক্সটা ব্যবহার করলেই চলবে। এই ফাঙ্গি ফিক্স ব্যারেলে মাত্র বারো থেকে পনেরো এমএল দিতে হবে। এটা পঞ্চাশ এমএল এর ফাইল, সাড়ে তিন ব্যারেল হবে। এটা বারো থেকে পনেরো এমএল, এর সঙ্গে কোনো কিছু দেওয়া যাবে না। ব্যারেলটাকে আগে পরিষ্কার করে ধুয়ে এটা দিয়ে স্প্রে করে দেন বিকেলের দিক করে, মারাত্মক রেজাল্ট পাবেন আপনার জমিতে। এটা ফ্লাভিয়া আয়ুর্বেদার ফাঙ্গি ফিক্স। এরপর চলে আসি, এগুলো আপনারা দেন, দোকান থেকে কিনে দেন, খোলা পচার জন্য দিচ্ছেন, চেরির জন্য দিচ্ছেন, শেকড়ের জন্য দিচ্ছেন দিচ্ছেন এগুলো। শুধু নিম তেলটা আমাদের এক্সট্রা আপনি অ্যাড করবেন। অনুখাদ্য আপনি দোকান থেকে দিচ্ছেন, জাস্ট আমাদেরটা দেন। তবে দোকানের অনুখাদ্য আপনার মাটিকে কতটা ঠিক করছে সেটা ভাবার বিষয়। অনুখাদ্য ব্যবহার করলে আপনার জমিতে কিন্তু প্রত্যেক বছর বছর রাসায়নিকের খরচ কমতে থাকবে। ওকে, এবারে চলে আসি, আপনারা দোকান থেকে কিন্তু ভিটামিন ব্যবহার করেন, তাই তো? তাহলে এই যে ভিটামিন ব্যবহার করছেন, আপনি দোকান থেকে ভিটামিন কিনছেন, সে জায়গায় আমাদের সিউড এক্সট্রা আপনি ব্যবহার করবেন, সিউড ফাইভ হান্ড্রেড, ঠিক আছে। এটা পাঁচশো এমএল আছে, এটারও ব্যবহার কিন্তু পঁচিশ থেকে তিরিশ এমএল, এটারও ব্যবহার কিন্তু পঁচিশ থেকে তিরিশ এমএল। এর সঙ্গে রয়েছে আমাদের একটা গ্রিন পাওয়ার হরমোন। এই দুটো একসঙ্গে দিলে আপনার এটা দিতে হবে কখন? এই গ্রিন পাওয়ার সিউড তখনই দেবেন যখন কাঠিটা গোল হয়ে আসবে। কাঠিটা গোল হয়ে যখন আসবে, এই গোল আকারের সময় আপনি কিন্তু গর্ভবতী মাকে যেমন আমরা ভিটামিন প্রোটিন জাতীয় খাবার খাওয়াই, ঠিক সেরকমভাবে আমরা কিন্তু গ্রিন পাওয়ার এবং সিউড এটা দেবো। এই সিউডটাতে আমাদের চার রকম মিক্সচার আছে, যেটা হচ্ছে humic acid, fulvic acid, amino acid এবং সিউড এক্সট্রা।
এই চার রকম মিক্সচার আছে যে আপনারা দোকানে অনেক কিছুই পাবেন, তার মধ্যে কিন্তু দু রকম বা তিন রকমের কম্বিনেশন থাকে। এটা কিন্তু আমাদের চার রকম কম্বিনেশনের তৈরি এবং খুবই ভালো রেজাল্ট, মারাত্মক রেজাল্ট। আপনারা ব্যবহার না করলে কিন্তু বুঝতে পারবেন না। এবং প্রোডাক্ট, এই যে প্রোডাক্ট আপনি বাড়িতে বসে পাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, আপনাকে কোথাও ছুটতে যেতে হবে না। জাস্ট একটা ফোন কল ওঠান আমাকে, আমি ডিরেকশান দিয়ে দেবো, বাড়িতে বসে প্রোডাক্ট পৌঁছে যাবে, কাউকে একটা টাকাও দেবেন না। আপনার বাড়িতে প্রোডাক্ট যখন পৌঁছাবে, ডেলিভারি বয়ের হ্যান্ড টু হ্যান্ড প্রোডাক্ট নেবেন, পয়সা দিয়ে দেন। ব্যবহারিক পদ্ধতির জন্য সরাসরি আমাকে ফোন করবেন, আমি আপনাকে ডিরেকশান দিয়ে দেবো। এবার এই গ্রিন পাওয়ার আর সিউড যখন কাঠি গোল হবে তখন কিন্তু আপনারা দিয়ে দিতে পারবেন। আপনার ফলনের যে কোয়ালিটি আসবে, আপনার দিল খুশ হয়ে যাবে, এতটাই খুশি হবেন ধারণা করতে পারবেন না যে আপনি এতদিন চাষ করে আপনার এই অভিজ্ঞতা কোনোদিন হয়েছে কিনা, আপনি আরও একবার ভাবতে বাধ্য হয়ে যাবেন। ওকে, তো আরও বিস্তারিত আছে চাষবাসের তথ্য নিয়ে আমি আবারও আসব আপনাদের অনুরোধে। ততক্ষণ সবাইকে আরও একবার নমস্কার জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই চ্যানেলের মূল উদ্দেশ্য সবাই সচেতন হতে শিখুন, সচেতন থাকুন। সচেতন সমাজ গড়ার উদ্যোগে আমার সাথে একসাথে হাত মিলিয়ে সঙ্গে থাকবেন। So thank you so much, thank you everybody.